বন্ধুরা, বাগানে দেখুন কচি কচি বেতো শাক হয়েছে। এই শাক দিয়ে আজকে চিংড়ি মাছ দিয়ে ভাজা করব। কচি কচি শাক খেতে কিন্তু দারুণ লাগবে। আর ওলকপি দিয়ে মাছের ঝোল করব। পুকুর থেকে বাটা মাছ আর মৌরলা মাছ ধরেছে। এখন বাগান থেকে কচি কচি শাক তুলে নেবো। আর এই বেতো শাক কিন্তু নিরামিষ রান্না করলেও কিন্তু ভালো লাগে। আর কচি কচি শাক দেখুন পুরো। বন্ধুরা, এই শাক কিন্তু লাগাতে হয়নি, এমনি হয়েছে প্রচুর পরিমাণে, বাগানে পুরো ভরে গেছে।
আমি একটা লঙ্কা গাছ দেওয়াই দিচ্ছি পুরো। আরো ঝাঁকড়া হবে তাই নাকি বল বেশি?
এই আগা কেটে দিচ্ছি, এর থেকে আরো ঝাঁকড়া ঝাঁকড়া হবে। এই শাকটার নাম বেথো শাক, আবার অনেকে বলে বথুয়া, বিভিন্ন ধরনের নাম আছে।
ওই বড় বড় লোকগুলো তোল না, বড় বড়।
গাছে তো লঙ্কা ধরেছে,
মনে হচ্ছে একটা বেতে শাকের বাগান।
হুম, পুরো এ মাথার থেকে ও মাথা ভরে গেছে না। শাকগুলো কিন্তু পুরো ফ্রেশ শাক, কোনো পোকা নেই শাকে। আর কচি কচি শাক।
ধনে পাতা নিবি নাকি?
হুম,
হ্যাঁ,
এবার কিছু ধনিয়া পাতা তুলে নেব।
একটু চপ খেতে পারলি হতো
সে একদিন হবে
আজকে।
না আজকে।
চ চ।
মাছগুলো কেটে রেখে শাক তুলতে গিয়েছিলাম। প্রথমে মাছগুলো ভেজে নেব, নিয়ে সবজিগুলো কাটবো। এবার ওলকপি আলু একসাথে কেটে নেব। তো পুরো কচি কপি, আর কদিন পরে আর ওলকপি খাওয়া যাবে না, গরম পড়ে গেলে ওলকপি গন্ধ লাগে, খেতে আর ভালো লাগে না। বাটা মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এবার মৌরলা মাছগুলো সব ভেজে নেব। মাছ ভাজা তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেবো, রসুন বাটা, লঙ্কা জিরা একসাথে বেটে নেব। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, জিরা আর লঙ্কা বাটা দিয়ে দেবো।
স্বাদ মতো লবণ, হলুদ দিয়ে দেবো, এক চামচ ধনিয়া গুঁড়ো। মশলাগুলো কষিয়ে নিয়েছি। এবার কেটে রাখা ওলকপি আলু দিয়ে দেবো। আর এই শাকের বন্ধুরা কোনো পাতা ফেলার মতো নেই, সব কচি কচি পাতা। পাতায় শুধু একটু পোকা আছে কিনা একটু দেখে নিতে হবে। ওলকপি আর আলু সিদ্ধ হয়ে গেছে কষাতে কষাতে, এবার জল দিয়ে দেবো। তরকারির ঝোল ফুটে উঠেছে, এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। আজকে আমাদের বাড়িতে সদস্য সংখ্যা কম হয়ে গেছে, মা, ভাইজি, ভাইপো আর আমার ভাই কেউ বাড়িতে নেই। আর ধনিয়া পাতাগুলো দিয়ে দেবো। আর এভাবে ওলকপিটা রান্না করলে কিন্তু একদমই গন্ধ লাগে না ওলকপিটা। মাছ দিয়ে দু মিনিট ফুটিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। এবার কড়াইতে শাক দিয়ে শাকগুলো হালকা করে একটু ভাপিয়ে নেব। এবার নামিয়ে নেব।
বলি।
তেলের মধ্যে কালো জিরা ফোড়ন দিয়ে দেবো। পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা কেটে নিয়েছি, একসাথে দিয়ে দেবো।
পেঁয়াজ রসুনের সাথে চিংড়ি মাছগুলো দিয়ে একসাথে ভেজে নেব। লবণ, চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবার শাকগুলো দিয়ে দেবো। দু তিন মিনিট ভেজে নামিয়ে নেব।
বন্ধুরা, আজকে আমি একাই খেতে বসেছি, সবাই মাঠে কাজ করছে আর কাকারা বাড়িতে নেই, কাকা, ঠাম্মা, বোন, ভাই। তাই আজকে আমি একাই খেতে বসেছি। প্রথমে বেতো শাক নিয়ে নেব। বন্ধুরা, শাকটা কিন্তু দেখতে সবুজ, দেখতে দারুণ লাগছে। হুম, দারুণ। বন্ধুরা, চিংড়ি মাছ দিয়ে রান্না হয়েছে, দারুণ লাগছে। শাক ভাজাটা এত সুন্দর হয়েছে, এটা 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 দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। ওলকপির কালারটা একবার দেখুন, দারুণ দেখতে হয়েছে। বন্ধুরা, ওলকপিটা পুরো গলে গেছে। হুম, দারুণ টেস্ট হয়েছে বন্ধুরা। আর ধনে পাতা দিয়েছে বন্ধুরা, আরো ফ্লেভারটা দারুণ লাগছে আর খেতেও দারুণ লাগছে। পুকুরের টাটকা মাছ দিয়ে রান্না হয়েছে ওলকপিটা। আর ওলকপিটা পুরো জালি। এইভাবে ওলকপি রান্না করলে যে ওলকপি খায় না সেও আঙুল চেটে পুটে খেয়ে ফেলবে বন্ধুরা। ওলকপি রান্না করলেও একটা গন্ধ লাগে, সেই গন্ধটাও লাগেনি, দারুণ টেস্ট হয়েছে।
আর এই যে মৌটি মাছ দিয়ে রান্না হয়েছে। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরে ভিডিওতে। বাই।